এই গরমে শ্বশুরবাড়ির সবার মন জয় করতে কাঁচা আমের আইসক্রিম একদমই পারফেক্ট। আমি সত্যিই কল্পনা করতে পারিনি শাশুড়ি মা এটা খেয়ে এত প্রশংসা করবে। এখন বলে কি না প্রত্যেক দিন বানিয়ে দেওয়ার জন্য। তো এই সিজনে কতবার যে আইসক্রিম বানাবো তার কোনো হিসাব নেই। আর এই কাঁচা আমের আইসক্রিম বানানো খুবই সহজ। কাঁচা আমের আইসক্রিম বানানোর জন্য লাগবে দুটি কাঁচা আম। এখানে 500 গ্রাম আম আছে। প্রথমে আমগুলোকে ঠিক এইভাবে কেটে নিতে হবে। তারপর গ্যাসের চুলোর ওপর একটা কড়াই নিতে হবে। কড়াইয়ে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। এখানে 3 গ্লাস মতো জল অ্যাড করেছি। এবার আমগুলোকে কড়াইয়ে অ্যাড করে দিতে হবে। চুলোর ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে রেখে 10 মিনিট সেদ্ধ করে নিতে হবে। 10 মিনিটে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন 10 মিনিট পর দেখাচ্ছি। চুলোটাকে অফ করে আমগুলো চেক করে নিতে হবে সেদ্ধ হয়েছে কি না। আমগুলো এভাবে চেক করে দেখে নেবে, যদি ফেটে যায় তাহলে বুঝে নিতে হবে একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। এখন ঠান্ডা করে নিয়েছি। এবার খোসাটাকে পরিষ্কার করে নিয়ে ভেতরে যে পাল্প আছে সেটাকে বের করে নিতে হবে। আমের খোসা থেকে পাল্পটাকে সম্পূর্ণ আলাদা করে নেওয়ার পর আমের যে বীজ আছে সেটা থেকেও পাল্পটাকে আলাদা করে নিতে হবে। এবার এই আমের পিউরি বা পাল্পটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার একটা মিক্সচার জার নিয়েছি, তার মধ্যে আমের পাল্পটা অ্যাড করে দিতে হবে। এরই সঙ্গে অ্যাড করে দিতে হবে চিনি। 25 গ্রাম মতো চিনি অ্যাড করেছি 500 গ্রাম আমের জন্য। এখানে চিনির পরিমাণ যদি বেশি দিয়ে দাও তাহলে আইসক্রিমটা জমতে সময় লেগে যাবে, তো চিনির পরিমাণটা 25 গ্রামের বেশি কিন্তু দেবে না। এবার অ্যাড করে দিতে হবে অল্প একটু বিট নুন, তার সঙ্গে পুদিনা পাতা আর পরিমাণ মতো জল দিয়ে একদম মসৃণ একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এবার একটা বড় বাটির মধ্যে এই আমের মিশ্রণটা নিয়ে নিতে হবে। তারপর অ্যাড করে দিতে হবে মিক্সচার জারটাকে ধুয়ে হাফ গ্লাস মতো জল। এবার রং অ্যাড করতে হবে। কাঁচা আমের আইসক্রিম বানাচ্ছি তাই এখানে সবুজ রং ব্যবহার করেছি, তোমরা চাইলে রং ছাড়াও বানিয়ে নিতে পারবে। তো রং দেওয়ার কারণে কোনো রকম স্বাদের কিন্তু পরিবর্তন হবে না। ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর ঠিক এইরকম ঘন হয়েছে। তো এখানে আরও 1.5 গ্লাস মতো জল অ্যাড করে দেব। তারপর একদম পাতলা একটা মিশ্রণ রেডি করে নেব। খুব বেশি ঘন করলে এটা জমবে না, তাই একদম পাতলা করে রেডি করে নিতে হবে। এবার একটা আইসক্রিম মোল্ড নিতে হবে। 6 পিসের আইসক্রিম মোল্ড নিয়েছি। এর মধ্যে আইসক্রিমের মিশ্রণটা অ্যাড করে দিতে হবে। তো এই মোল্ডটা সম্পূর্ণ ভর্তি করবে না, অল্প একটু ফাঁকা রেখেই কিন্তু ভর্তি করতে হবে, তাহলে আইসক্রিমগুলো বের করতে খুবই সুবিধা হবে। তোমাদের কাছে আইসক্রিম মোল্ড না থাকলে কাগজের কাপ দিয়েও আইসক্রিমগুলো জমিয়ে নিতে পারবে। চা বা কফি খাওয়ার জন্য যে কাপগুলো হয় না, সেই কাপগুলোতেও খুব সুন্দরভাবে জমে যায়। এবার একটা ফয়েল পেপার নিয়ে ঠিক এইভাবে ঢাকা দিয়ে দিতে হবে। তারপর একটা ছুরি দিয়ে ছোট করে কেটে নিতে হবে। এবার এই ফুটোর মধ্যে একটা করে আইসক্রিম স্টিক দিয়ে দিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে। এখন এটাকে ফ্রিজারে 12 ঘন্টার জন্য রেখে দেব। 12 ঘন্টার মধ্যে খুব ভালোভাবে এটা সেট হয়ে যাবে। তো ফ্রিজারে রেখে দিচ্ছি, তোমাদের এখন 12 ঘন্টা পর দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে এটা সেট হয়ে গেছে, একদমই পারফেক্ট হয়েছে। একইভাবে আরও 6 পিস আইসক্রিম বানিয়েছি, দুটি আম দিয়ে টোটালে 12 পিস আইসক্রিম হয়েছে। তো এইভাবেই খুবই সহজে এগুলো ডিমোল্ড হয়ে যায়। দেখতে পেলে কত সহজে এটা আলাদা হয়ে গেল।
এখন বরফের মধ্যে এভাবে রেখে দিচ্ছি যাতে এটা সহজে গলে না যায়। তো দেখতেই পেলে আজকের এই কাঁচা আমের আইসক্রিমটা কতটা লোভনীয় হয়েছে, খেতেও সেই রকম দারুণ সুস্বাদু। তো অবশ্যই বাড়িতে এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে, আশা করছি যে খাবে সেই প্রশংসা করবে। আজকের এই কাঁচা আমের আইসক্রিমটা সত্যি বন্ধুরা এত সুস্বাদু হয়েছিল যে শাশুড়ি মায়ের কাছে অনেক প্রশংসা পেয়েছি। তো তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। আর একটা কথা অবশ্যই মনে রাখবে, আইসক্রিমের মধ্যে বিট নুন দেওয়ার চেষ্টা করবে। বিট নুন দেওয়ার কারণে আইসক্রিমটা খেতে খুবই সুস্বাদু হয়। আর আমার রেসিপি ফলো করে বানালে এইরকম পারফেক্ট হবে। তো বাড়িতে অবশ্যই একবার কাঁচা আমের আইসক্রিম বানিয়ে খেয়ে দেখবে।